ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমাতের মধ্যে যদি আমরা তাকাই, কালিমাটির দুইটি অংশ রয়েছে। কয়টি অংশ? দুইটি অংশ রয়েছে। প্রথম অংশ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই অক্ষরগুলা লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে বারোটি অক্ষর
ব্যবহার হয়। আলহামদুলিল্লাহ বলুন।
এই বারোটি অক্ষরকে বারো তাসবিহ বলা হয়। অপরদিকে যদি খেয়াল করা যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটুকু লিখতেও বারোটি
অক্ষরের ব্যবহার হয়।
ভালোবাসা কম না বেশি? হ্যাঁ, আমার নাম আলামিন, আমার ছেলের নাম আরাফ, আমার বাবার নাম আবু
সাইদ। সরেয়া সরেয়া মিল আছে নাকি?
আছে না? হ্যাঁ, সব সরে, আমরা সরেয়া করি, সবার নামের প্রথমে সরেয়া। এটা একটা ভালোবাসার নির্দেশনা না? হ্যাঁ, আল্লাহ তাআলা এইটাই শিখাইছেন তার হাবিব, তার বন্ধু জনাব রাসূল করিম সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লামের নামের সংখ্যা মিল রেখে দিয়েছে।
নামের সংখ্যার সাথে শুধু তাই নয়, কোরআন শরীফে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নাম একত্রে চল্লিশ বার এসেছে।
আলহামদুলিল্লাহ বলুন।
কয়বার এসেছে? চল্লিশ বার এসেছে। নামটাকে যদি ছোট করা যায়, আল্লাহ, আল্লাহ লিখতে চারটি হরফ ব্যবহার হয়, আলিফ লাম লাম হা, আল্লাহ। এই আল্লাহ লিখতে চারটি হরফ ব্যবহার হয়। অপরদিকে যদি মুহাম্মদ লেখা হয়, তাহলে দেখা যাচ্ছে মিম হা মিম দাল,
চারটি অক্ষরেরই ব্যবহার হয়।
সুবহানাল্লাহ বলতে মন চায় না? কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, অন্য বক্তা আসুক। আচ্ছা, তাহলে দুই এক মিনিট
কথা বলা যাবে, বলা যাবে না?
আমার প্রিয় বাবা ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী, কেমন নবী আমাদের জন্য আল্লাহ তাআলা এটা আমাদের আগে উপলব্ধি
দিয়ে দিয়েছেন, করতে হবে। কথা বলুন ঠিক না ঠিক?
তার ওজন কতটুকু? এই নবী হচ্ছেন নবীদের নবী, নবী কোন সম্রাট, আখিরি জামানার পয়গম্বর জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উম্মত হওয়ার জন্য অগণিত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
সালাম যারা দুনিয়াতে এসেছিলেন,
তারা আল্লাহ তাআলার কাছে দরখাস্ত
পেশ করেছেন।
কারো দরখাস্ত তিনি করেননি। আমরা কোনো দরখাস্ত দেই নাই, আমরা কোনো আরজি পেশ করি নাই, অথচ মহান রব্বুল আলামিন আমাদেরকে কি
পরিমাণ ভালোবাসে দেখুন,
আমাদেরকে আখিরি জামানার জনাবে রাসূল করিম
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে।
উম্মত হিসাবে কত ভালোবাসেন আল্লাহ আমাদেরকে, না চাইতেই দিয়ে দিয়েছে, ঠিক না? চাইছি? কেউ দরখাস্ত দিছিলেন? আছেন কেউ এরকম? একজনও নাই। আমরা কেউ দরখাস্ত দিইনি। শুধু তাই নয়, শেষ জামানার নবীর উম্মত হিসেবে পাঠিয়ে দিয়েছেন এবং আহলে সুন্নাত ওয়াল
জামাতের পতাকা তলে
আমাদেরকে বসার তৌফিক
দান করে দিয়েছে।
জোরে বলি সুবহানাল্লাহ। কত ভালোবাসা, এইটুকুনের শুকরিয়া আদায় করতে আমরা পারবো না। কোরআন শরীফের মধ্যে মহান রব্বুল আলামিন ঘোষণা দেন, ওয়ামা
আরসালনাকা ইল্লা
রাহমাতাল
লিল আলামিন।
আমি আমার হাবিব, আমার দোস্তকে তোমাদের জন্য রহমত হিসাবে প্রেরণ
করে দিলাম। সুবহানাল্লাহ বলুন।
কেমন রহমত? কঠিন মুসিবতের বাবা সন্তানকে সন্তান বাবাকে চিনবে না, মা তার মা তার আত্মীয় স্বজন কোনো আত্মীয়
সময় যখন চিনবে না, ছেলেকে চিনবে না, মেয়েকে চিনবে না, স্বজনকে চিনবে না,
সকল মানুষ মিলে পেরেশানিতে পড়ে যাবে। তারা কোথায় যাবে? হাসরের ময়দানে শুরু হবে না কেন? বিচার কার্য শুরু হচ্ছে না কেন? সবাই পেরেশানিতে একদল মানুষ একত্রিত হয়ে হযরতে আদম আলাইহিস সালাতু
ভুগতে থাকবে। ওয়াস সালামের কাছে চলে যাবে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে বলবে, ইয়া আদম সফিউল্লাহ, আপনি দুনিয়াতে প্রথম আগমন করেছেন, আপনি আমাদের আদি পিতা, আপনার কাছে দরখাস্ত পেশ করি আমরা, আপনি আল্লাহ
তাআলার দরবারে দরখাস্ত পেশ করে দিন।
ইয়া আদম সফিউল্লাহ, যাতে আমাদের বিচার কার্য মহান রব্বুল আলামিন অতি দ্রুতই শুরু
করে দেয়।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমি তো কখনোই পারবো না। জান্নাতে থাকা অবস্থায় আল্লাহ তাআলার একটি আদেশ ভুলে যাওয়ার কারণে আমি কি করেছিলাম দুনিয়াতে সাড়ে তিন শত
বছর কান্না করেছিলাম।
আমি এই সাড়ে তিন শত বছর কান্না
করার পরে ক্ষমা পেয়েছি।
আমি কোন কিছুতেই আল্লাহ তাআলার কাছে এই দরখাস্ত
পেশ করতে পারবো না।
তোমরা যাও নূহ আলাইহিস সালাতু
সালামের কাছে।
সবাই মিলে তখন নূহ আলাইহিস সালাতু
সালামের কাছে চলে যাবে।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, ইয়া নূহ রুহুল্লাহ, আপনার কাছে দরখাস্ত পেশ করি, আপনি মহান রব্বুল
আলামিনের কাছে দরখাস্তটা পৌঁছায় দেন,
আমাদের বিচার কার্য যেন শুরু করে দেয়।
আমরা এই উত্তপ্ত জায়গায় অবস্থান করতে পারতেছি না, আমাদের অনেক কষ্ট হচ্ছে, আপনি মেহেরবানি করে দরখাস্তটা পেশ করে দেন।
করতে পারতেছি না,
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমি তো পারবোই না, তার কারণ হচ্ছে আমার ফ্যামিলির যারা ছিল, আমার স্ত্রী, আমার সন্তান, আমি তাকে আল্লাহ তাআলার রাস্তায় আনতে
পারি না।
শুধু তাই নয়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের পয়গম্বরকে বলবে, পরের পয়গম্বর পরের পয়গম্বরকে বলবে, এইভাবে শুরু করে করতে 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 যখন ঈসা
আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসবে,
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমি তো কখনোই পারবো না,
তার কারণ হচ্ছে
দুনিয়ার কত মানুষ যে মহান রব্বুল আলামিনের সাথে আমাকে দ্বারা শিরকে লিপ্ত আমি এই লজ্জা কোথায় লুকাবো, আমার লুকানোর কোনো জায়গা নাই, আমি এইটা কখনোই করতে পারবো না, তোমরা চলে যাও আখিরি জামানার পয়গম্বর জনাব
হয়ে গেছে, রাসূল করিম সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লামের কাছে। তার কাছে গেলে একটা সুরাহা অবশ্যই পেয়ে যাবে। লোক তখন, সব মানুষজন তখন রাসূল করিম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে
খুঁজতে লাগবে, কোথাও তারা পাবে না। দেখবে হাসরের ময়দানের এক কোনায় তিনি ইয়া রব্বি হাবলি
উম্মতি বলে কাঁদতেছে,
ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে,
আমার উম্মতের কি হবে।
এই কথা বলতে বলতে যখন দু চোখের পানি ছেড়ে দিয়েছেন, তখন মানুষ তার কাছে যায় পৌঁছাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটি দরখাস্ত পেশ করি, আপনি মহান রব্বুল আলামিনের দরবারে দরখাস্তটা উঠিয়ে দিন, আমরা কঠিন এই মুসিবতের সময়টা পার করতে পারতেছি না, বিচার কার্য অতি দ্রুত শুরু করার জন্য আপনি মহান রব্বুল আলামিনের দরবারে
দরখাস্ত দিয়ে দিন।
আমাদের রাসূল যখন দরখাস্ত পেশ করবেন, এই দরখাস্তর পর আল্লাহ
তাআলা বিচার কার্য শুরু করে দেবে।
দুনিয়াতে ভুল ছাড়া এমন কোন মানুষ নাই, কিন্তু আমাদের দয়াল নবী, মায়ের নবী জীবন খুঁজলেও একটা ভুল
পাওয়া যাবে না।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা
সালাম তোমায়,
ও মদিনার কামলিওয়ালা
সালাম তোমায়। আল্লাহু আকবার বলুন।
সালাম দিয়ে শেষ করা যাবে? আমাদের প্রাণের আকা চলে এসেছে। বলেন তো কে? আজকের মাহফিলের প্রধান অতিথি চলে এসেছে।
লিল্লাহে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
বিশাল হুজুরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
আলহাজ হাফেজ কারি হযরত মাওলানা মোহাম্মদ আহমদী সাহেবের আগমন,
হাবিবুল্লাহ
শুভেচ্ছা স্বাগতম,
আহমদাবাদ দরবার শরীফ,
মারহাবা,
আহমদাবাদ
আহমদাবাদ দরবার শরীফ।
জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রধান বক্তা এবং আমাদের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আপনারা তাতে খুশি না বেজার? কম না বেশি? আমরা তো বেশি খুশি, আমরা সবসময় খুশি থাকি, ঠিক আছে? নবী প্রেমিকরা কখনো মন বেজার করে রাখতে পারে না,
কথা বলুন ঠিক না বেঠিক?
হ্যাঁ, সব সময় খুশি। খুশির একটা মনোভাব মনের মধ্যে থাকবে, ঠিক না? থাকতেই হবে। সকল আমরা ইচ্ছা করলে তো এই চাদর কার? কার এই চাদর? আল্লাহ। কোথাও সেই টাকা আল্লাহ। আমার ইচ্ছা মতো আমি কিছু করা পারি, আপনার ইচ্ছা মতো আপনি কিছু করতে পারেন। সব কার? সব আল্লাহ। আপনি আল্লাহ হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। আর আপনি যতক্ষণ পর্যন্ত আপনার মধ্যেই থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহরে পাবেন। আমার প্রিয় বাবারা, ভাইরা আমার, বেশি দিন আগের কথা নয়, উনিশশো ত্রিশ সালের কথা। কয় সাল? উনিশশো ত্রিশ সালের কথা। ইরাকের রাজধানী বাগদাদ শহরের পাশ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, যেই নদীটার নাম দজলা নদী। কি নদী? এই দজলা নদীর পাশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদত বরণ করে এবং ওই
দুইজন সাহাবীর জায়গায় তাদেরকে দাফন করা হয়।
এই দাফন করার পর দজলা নদীতে যখন পানি আসতে শুরু করলো, তখন এই দুইজন সাহাবীর একজন নাম ছিল হুরজা।